cricket টাকে আমি একটু আবেগের জায়গায় একটু বেশি ধারণ করি, cricket টা আমার খুব পছন্দ, ফলো করি সবসময়। বিপিএল এ নোয়াখালী টিম আরো আগে হওয়া উচিত ছিল, তো সেটা এখন যেহেতু হয়েছে এটা আমার কাছে ভালোই লাগে। উন্মাদনা ভালো, কিন্তু উন্মাদনাটা যাতে কখনো উচ্ছৃঙ্খলতায় পরিণত না হয়। অবভিয়াসলি নোয়াখালী নিজেই তো একটা ব্র্যান্ড, আর আমার অংশগ্রহণ যদি মানুষের ভালোবাসার জায়গায় যদি নিয়ে যায়, এটাও আমার কাছে পজিটিভ।
নোয়াখালী এক্সপ্রেসের সঙ্গে যে আপনি যুক্ত হয়েছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, ব্যাকগ্রাউন্ডের গল্পটা একটু বলবেন কিনা?
ব্যাকগ্রাউন্ডের গল্প এখন মোটামুটি সবারই জানা। নোয়াখালী এক্সপ্রেস বিপিএল এ টিম হিসেবে যুক্ত হয়েছে এবং নোয়াখালী মানুষ যেহেতু আমাকে পছন্দ করে, ভালোবাসে, সো নোয়াখালী এক্সপ্রেসের সাথে থাকা কর্তা ব্যক্তিরা হয়তো বা ভেবেছেন যে আমি টিমের সাথে অ্যাম্বাসেডর হিসেবে থাকতে পারি, তো সেভাবেই আসলে যুক্ত হওয়া।
মানে আপনার এটা প্রসঙ্গে আমার একটা যুক্ত করি এটার সঙ্গে, এমনিতে তো বিপিএল এর দলগুলা আসে অনেক টাকা পয়সা নিয়ে, আপনি আপনার যুক্ত হওয়ার পরে এটার ব্র্যান্ড ভ্যালু কি আরো বেড়েছে কিনা, আপনার কি মনে হয়?
হ্যাঁ, সেটা তো আসলে আমি বলতে পারবো না, এটা আসলে দর্শকরা ভালো বলতে পারবে।
হ্যাঁ, এই যে ক্রেজ দেখছেন মিডিয়া হতে শুরু করে সোশ্যাল মিডিয়ার ফ্যান বেজ সবকিছুতে, মানে যখন নোয়াখালী আসছে তখনই বলছে সবাই, আমি ব্যাচেলর পয়েন্টের নাম ধরে বলে যে আমরা কাবিলাকে চাই, এই যে ব্র্যান্ড ভ্যালুটা কতটুকু মানে বাড়ছে বা বেড়েছে?
না, অবভিয়াসলি নোয়াখালী নিজেই তো একটা ব্র্যান্ড, তো সেই হিসাবে যখন টিম যখন যুক্ত হইলো তখন সেই জায়গা থেকে মাইলেজটা আরো বেশি বেশি পেলো। আর আমার অংশগ্রহণ যদি মানুষের ভালোবাসার জায়গায় যদি নিয়ে যায়, এটাও আমার কাছে পজিটিভ, ভালোই লাগে।
আচ্ছা, যে এখন সোশ্যাল মিডিয়াতে আরেকটা জিনিস চলছে যে নোয়াখালী বিভাগ চাই, কিন্তু নোয়াখালী বিপিএল এর টিমও চেয়েছে পাবলিকরা, বিভাগের আগে বিপিএল টিম হয়ে গেল, এটা কেমন মনে হয়?
হ্যাঁ, না এটা হইতেই পারে, মানে বিভাগ এগুলো তো আসলে অনেক পরের আলোচনার বিষয়, সেটা হয়তো বা হয়ে যাবে ইনশাল্লাহ, আমি আশাবাদ ব্যক্ত করি। আর টিম যেহেতু হয়েছে এটা আমার কাছে ভালোই লাগতেছে। আমার কাছে মনে হয় যে নোয়াখালী বিপিএল এ নোয়াখালী টিম আরো আগে হওয়া উচিত ছিল, তো সেটা এখন যেহেতু হয়েছে এটা আমার কাছে ভালোই লাগতেছে।
এইসব কথাবার্তা কি মালিক পক্ষের সাথে হয়েছে কিনা যে আরো আগে থেকে নোয়াখালী?
না, এটা মালিক পক্ষের সাথে না, এটা পুরো নোয়াখালীবাসীরই একটা চাওয়া ছিল অনেকদিন যাবত যে বিপিএল এ নোয়াখালী একটা টিম হোক।
আচ্ছা, আপনি কিভাবে হচ্ছে ফ্যানদেরকে, মানে নোয়াখালীর ফ্যানদেরকে উদ্বুদ্ধ করবেন যে নোয়াখালীর টিম নেই, মানে ওয়েটা কি?
আমি সবসময় বলবো যে আপনারা পজিটিভলি খেলাটাকে উপভোগ করেন। খেলাটা দিন শেষে এটা একটা ফান, প্রতিযোগিতাকে কখনোই মানে এটাকে থাকে না যে উন্মাদনা ভালো, কিন্তু উন্মাদনাটা যাতে কখনো উচ্ছৃঙ্খলতায় পরিণত না হয়। সো আমরা পজিটিভলি খেলাটা দেখি, পজিটিভলি খেলাটা এনজয় করি। আমাদের নোয়াখালী টিম প্রথম অংশগ্রহণ করতেছে, খেলোয়াড়রা যদি পারফরমেন্স খারাপ করেও নো প্রবলেম, আমরা এমন একটা গঠনমূলক সমালোচনা করবো যাতে করে তারা চিন্তা করতে পারে যে পরবর্তী পারফরমেন্স তারা কিভাবে ডেভেলপ করবে।